শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিন
নতুন আর একটা ভিডিওতে।
আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর ঘড়ির কাঁটা এখন সময় ওই সকাল 5টার মতো। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে প্রথমেই আমি চলে আসলাম এই যে উঠোনটা ঝাড় দিতে। তো আমি প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিব। আর বন্ধুরা তোমাদের কি বলছি, স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে আগে মুরগিগুলোকে ছেড়ে দেবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, আর প্রচণ্ড গরম পড়েছে না, সকাল সকাল মুরগিগুলো ওর ভিতর আটকানো থাকলে না খুব ডাকাডাকি করে। যাই হোক বন্ধুরা, আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে ফ্রিজে মুরগির জন্য খাবার রান্না করা থাকে সব সময়, রান্না করা ছিল, তো আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে না, ওদেরও তো কষ্ট হয়। যাই হোক বন্ধুরা, মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়ে এবার আমি ব্রাশটা করে নিব। অ্যাকচুয়ালি সকালবেলায় আমি ব্রাশটা করিনি আর কি, এইটা ওটা করছি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ব্রাশটা করে নেব। ব্রাশটা করে আবার বাথরুমে জল ভরতে হবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটা এখন সময় আছে 5:30টার মতো। কিন্তু বন্ধুরা যা দুর্দান্ত গরম পড়েছে না, মনে কি বলবো, মনে হচ্ছে কতটাই বেলা হয়ে গেছে। আর কি গরমের জন্য আর সহ্য হচ্ছে না। আর বন্ধুরা কি বলবো, আমার গরম পড়লে না স্কিনের প্রবলেম হয়। প্রতি বছর আমার এই যে অ্যালার্জির একটা প্রবলেম আছে, এটা কিন্তু বন্ধুরা শীতকালে থাকে না জানো। এই যে গরমকাল যখন পড়ে না, তখন আমার ঘামাচি ঘামাচি কিন্তু না, এটাকে আর কি অ্যালার্জির মতো কিছু একটা হয়, হলে আমার প্রচণ্ড সমস্যা হয়, সেখানে যন্ত্রণা করে, রৌদ্র লাগলে আর কি সেখানে যন্ত্রণা করে। যাই হোক বন্ধুরা, ব্রাশটা করে নিয়েছি, বাথরুমেও জল ভরা হয়ে গেছে। এবার আমি চলে যাব ঘরটা মোছার জন্য। তাই ঘরটা মোছার জন্য আমি জল নিয়ে নিয়েছি আর নিমায়ন নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি নিমায়ন দিয়েই তো ঘরটা মোছে। যাই হোক বন্ধুরা, আমি নিমায়নটা ঢেলে নিয়ে এবার ঘরটা মুছে নেব। তো এখনও অনেক কাজ কিন্তু বাকি আছে বন্ধুরা। এই দেখো আমি জল নিয়ে নিয়েছি, এবার আমি ঘরটা মুছবো।
তো বন্ধুরা আমার ঘর মোছা হয়ে গেছে, এখন কিন্তু 6টার বেশ 6:30টার মতো বেজে গেছে। তো দেখো রিয়া কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। কি বলো তো গাইস, আজকে আছে শুক্রবার, ওর না শুক্রবারের দিন পড়া বন্ধ থাকে। অ্যাকচুয়ালি ওর রবিবারের দিন পড়া থাকে, কিন্তু শুক্রবারে পড়া থাকে না। যাই হোক বন্ধুরা শুয়ে থাক, আমি আর ডাকিনি যে প্রতিদিন সকালে সকালে ঘুম থেকে উঠে পড়তে চলে যায়, আর আজকে আমি ডাকবো না, যাক আজকে একটু সময় পেয়েছে শুয়ে থাক। আর এদিকে ভাইও ঘুম থেকে ওঠেনি, আর এদিকে আমার কাজকর্মগুলো আমি কমপ্লিট করে ফেলি, ওরা ঘুমিয়ে থাক। যাই হোক বন্ধুরা আমি ওদেরকে আর ডাকলাম না, না ডেকে একটু আপাতত টুকটাক কাজ করা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আজকে না আমাদের ঘরে জল নেই, তো এত সকালে তো জলের দোকান খোলেনি, তার জন্য একটু সমস্যায় পড়ে গেছি। কালকে সন্ধ্যাবেলার দিকে জল আনতে যাওয়ার কথা বলেছিল, কিন্তু আমি কিন্তু আবার গিয়েছিলাম না। যাই হোক বন্ধুরা আমার কি কি কাজ আছে একটু দেখতে হবে। তো বন্ধুরা কাজ কি করব বন্ধুরা, এই সকালবেলায় তাই গরমে আমার আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি ঘেমে গেলে না আমার সমস্ত গায়ে ওই যে কী হয়েছে না, ওটাকে যন্ত্রণা শুরু করে দিবে। যাই হোক বন্ধুরা তবুও দেখি যে আর কি কি কাজকর্ম আছে করতে হবে। ও বন্ধুরা এদিকে আমার ভাই কালকে দুটো গেঞ্জির কথা বলেছিল, বলেছিল কি এই দুটো গেঞ্জি আর কি ধুয়ে দিবি। তো যাই হোক বন্ধুরা আমি যখন ব্রাশ করতে যাই তখন আমি গেঞ্জি দুটোকে ভিজিয়ে রেখেছিলাম টার্পের ভিতর। তো যাই হোক বন্ধুরা এবার আমি ওই দুটোকে একটু কেচে নেড়ে দিয়ে আসবো। আর যা গরম পড়েছে 10 মিনিটও লাগবে না শুকাতে, আর গরম রোদ্দুর। তো যাই হোক বন্ধুরা আমি ওটাকে এখন ধুতে মানে কাচতে চলে এসেছি, ওটাকে কাচবো, কেচে কুচে নেড়ে দেবো। আর নেড়ে দিয়ে তারপর দেখি রিয়াকে ডেকে তুলবো। অ্যাকচুয়ালি বন্ধুরা এখন যদি আমি ওকে না ডাকি তো ওই 8টা বেজে যাবে, তাও ঘুম থেকে উঠবে না, খাবে না, কিছু করবে না। অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলবো, টাইম তো পায় না না, ওই শুধুমাত্র শুক্রবারের দিন পড়া থাকে না, তো ওই দিন একটু পড়ে পড়ে আর কি ঘুমায়। তার জন্য সকালবেলা আমি আর ডাকি না, ভাবি থাক বাচ্চা মানুষ সকালবেলা টাইম পায় না, একটু ঘুমিয়ে নিক আজকে অন্তত, শুক্রবারে সপ্তাহে তো একটা দিনই পায়। আর এদিকে বন্ধুরা এটা ওটা করতে করতে আমি না বিছানা তোলার কথা ভুলে গেছি। আর ওইদিকে ভাইয়ের জামা গেঞ্জি দুটো কেচে নেড়ে দিয়ে এবার আমি চলে আসলাম আর বিছানাটা গোছানোর জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা বিছানা সকাল থেকে উঠে গিয়ে আর কি বাইরের কাজকর্মগুলো করছি, আর বিছানা তোলার কথা আর ভুলে গেছি। তো যাই হোক এবার আমি আমার বিছানাটা তুলে নেব, আর রিয়াকে এখন ডাকবো। রিয়াও ওঠেনি আর ভাইও ওঠেনি, দুজনই আরামসে ঘুমিয়ে আছে। সকালবেলার দিকে হলে বন্ধুরা সত্যি কথা বলতে কি আমারও উঠতে মন চায় না, তো আমার একটা অভ্যাস হয়ে গেছে ওই সকালে উঠতে উঠতে আমার ওই সময়টায় 5টা বাজলে বন্ধুরা আমার ঘুম ভেঙে যায়, তার জন্য আমাকে আর কি ডেকে তোলা লাগে না। এদিকে বিছানাটা গুছিয়ে নিব, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আমি চলে যাব আবার কি জল আনতে। তো বন্ধুরা আর কি বলবো, জল আনতে যাব তো আর তোমাদেরকে না বলে পারছি না জানো। আমার বাবা মা যদি না থাকতো না বন্ধুরা, তো লোকের কথা শুনতে শুনতে না সত্যি হয়তো মরেই যেতাম জানো। এই মানুষে যেমন বলতে পারে না, তা সহ্য করা যায় না। অ্যাকচুয়ালি যদি দেখে না কেউ বিপদে পড়েছে, তাকে সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, এখন মানুষ তাকে আরও বেশি যন্ত্রণা দেয়, সান্ত্বনা দেওয়ার জায়গায় যন্ত্রণা দেয়।
কি বলবো, খুব খারাপ লাগে এখন আর কি, মানে নিজেকে খুব হেল্পলেস মনে হয়। তো করারও কিছু নেই, করবো কি, মা বাবা গার্ড দিয়ে রেখেছে বলে আর কি বেঁচে আছি। দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি, আমার বিছানাটা তুলে রেখে আমি আবার কিন্তু জল আনতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, জল আনতে না খুব কষ্ট হয় জানো। আগে না আমার ভাই আনতো, এখন দেখি সারাদিন তার কাজকর্ম করতে করতে টাইম থাকে না, ওই জন্য আমি এখন জল আনার কথা বলিনি, বলেছি তোর করা লাগবে না, আমিই করে নিব। আর তার জন্য ওকে জল আনতে দিই না। সারাটা দিন বন্ধুরা কীভাবে যে খাটে, সেই দেখো 9টার দিকে কাজে চলে যাবে আর বাড়িতে রাত 10টার দিকে আসে, প্রচণ্ড খাটনি খাটে। তো বন্ধুরা এদিকে কটা আম পেকেছিল গাছে, আমি কিন্তু আবার আম গাছে উঠে যাচ্ছি আম পাড়ার জন্য, কারণ আমগুলো আমি যদি না পারি রিয়াকে কিন্তু উঁচু ওই ঢালে ওঠানো যাবে না আম গাছে আর কি। আর আমগুলো এত উপরে হয়েছে নিচে দিয়ে আর কি পারতে পারছি না, তার জন্য আমাকে বাধ্যতামূলক গাছে উঠতে হবে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি না গাছে উঠতে পারি। তো যাই হোক আম গাছে উঠে গেছে, ওই দেখো আমগুলো না পেকে গেছে। আর নিচের দিকে যে আমগুলো ছিল না বন্ধুরা, সব না চোরে চুরি করে নিয়ে গেছে জানো। তার জন্য মা বলছে কি আজকে কাঁচা পাকা যাই থাকুক না কেন গাছ থেকে আমগুলো সব পেড়ে ফেল। আর আমার খুবই ভালো লাগছে জানো গাছ থেকে আম পাড়তে। আর আমি আগে অনেক আম পেড়েছি গাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকে পাকা হোক কাঁচা হোক সব আমগুলোকে না পেড়ে ফেলবো। আর নিচে যে আমগুলো ছিল রাতের বেলা কখন যে সন্ধ্যাবেলায় দেখেছি, সকালে উঠে দেখি নেই, মানে চোরেও থাকে যে গৃহস্থ কখন ঘুমাবে তার জন্য, আর ওদিকে পেড়ে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এবার যে আমের দাম, সত্যি এবার আমের খুবই দাম। আগের বছর তো একদম সস্তা ছিল আম, আর এবছর আমাদের ওখানে এখনও 80 টাকা 100 টাকা করে আমের কিলো। তো বন্ধুরা আমার আমগুলো কিন্তু পাড়া হয়ে গেছে, আর এবার আমি আম গাছ থেকে কিন্তু নেমে আসবো। তবে আমার খুবই ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল জানো আম গাছে। তো আমি একটু শুয়ে পড়েছিলাম বলতে কি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি, আমার ভালোই লাগছিল আম গাছে উঠে, তো সুন্দর হাওয়া দিচ্ছিল। আমগুলো পাড়ার পরে আর কি আমি একটু বসে শুয়ে পড়েছিলাম ঢালের উপর। জলে ছোটোবেলা থেকে না আমি যখন ছোটো ছিলাম তখন আম গাছে ওঠা আমার খুবই ভালো লাগতো। আর অ্যাকচুয়ালি গাছে টাছে আমি কিন্তু উঠতে পারি, যে যাই বলো না কেন। তো যাই হোক আমার কিন্তু আমগুলো পাড়া হয়ে গেছে, এবার আমি নিচে নেমে চলে যাবো। মা তখন থেকে বকাবকি করছে নেমে আসার জন্য। যাই হোক বন্ধুরা আমি এবার নিচে চলে যাচ্ছি। তো গাইস কত সুন্দর বড় বড় আম গাইস, দেখো একদম পুরো পেকে গেছে, গাছে উঠে পেরেছি।
দেখবো একটু নিয়ে নিছে।
দেখো কত সুন্দর আম, এই দেখো। আর একটা আম ফেটে গেছে এই আমটা। আমাদের গাছের আম গাইস, এই দেখো আমাদের গাছের আম, অনেকগুলো আম, মানে একটা দুটো চারটে পাঁচটা করে করে পেরে পেরেই হয়ে গেছে। আর সেদিনকে অনেকগুলো আম চোরে চুরি করে নিয়ে গেছে, নিচের দিকে যে কটা সে কটা চুরি করে নিয়ে গিয়েছিল চোরে।
আমি সবেমাত্র স্নান করে আসলাম, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 9:30টার একটু বেশি। তো আমি স্নান করে এসেছি, এবার আমি একটু পুজো দিতে যাব। পুজো দিয়ে কিছু একটু খাবো, মানে সকাল থেকে এখনও কিছু খাইনি। যাই হোক গাইস, আমি সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবার পুজো দিব, পুজো দিয়ে একটু খেয়ে দিয়ে আর কি আবার দুপুরবেলা রান্না করতে চলে যেতে হবে। মুরগির ভাতও শেষ হয়ে গেছে, মুরগির জন্য ভাত রান্না করতে হবে। তা ভেবেছি যে বাইরে কাঠে মুরগির জন্য কটা ভাত আর আমাদের জন্য কটা ভাত বাইরে কাঠ জ্বালিয়ে বসিয়ে দেবো, আর এই দেখি ঘরে আমি রান্না করব। যাই হোক গাইস, পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি যাচ্ছি এখন পুজো দিতে, পুজো দিয়ে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ গাইস আমার সঙ্গে। তো বন্ধুরা এদিকে দেখো আমি পুজো দিয়ে কিন্তু চলে এসেছি। আর এই দেখো কি নিয়ে এসেছি, আমার বাবা 10 টাকা দিয়ে কচু শাক কিনে নিয়ে এসেছে গাইস, কি বলবো, ছেলে কচু শাক নিয়ে এসেছে। তা মাকে বললাম তুমি কেটে দাও, আমি এগুলোকে রান্না করব।
তাই এই যে আমি পুজো দিয়ে সকালের খাওয়া খেয়ে চলে এসেছি। এবার বাইরে এই দেখো আমি এখন বাইরে কটা ভাত রান্না করব আর মুরগির জন্য ভাত রান্না করব। আর এই দেখো, আর এই যে গাঠি কচু, এই গাঠি কচুটা আর কি বাইরে আর কি সিদ্ধ করে নিব, তারপর ইয়ে ঘরে চলে যাব। তো আমি এখন এই বাইরে এই গাঠি কচুগুলো সিদ্ধ করব, দিয়ে সবজি রান্না করব। আর এই যে হাঁড়ি দিয়ে দিয়েছে মা, কটা ভাত রান্না করব আর মুরগির জন্য আর কটা ভাত রান্না করব। যাই হোক গাইস, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আর মাকে বললাম কি সবজিগুলো কেটে দাও, মা সবজিগুলোকে কেটে দিচ্ছে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। গাইস আমি আজকে বাইরে রান্না করছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম কি শুধু মুরগির ভাতটা রান্না করব আর আমাদের জন্য রান্না করব। তো গাইস এবার কচুর গাঠিটাও এখানে সিদ্ধ করা হয়ে গেছে, তা ভাবছি তাহলে বাইরেই রান্না করে নিই। আর এখানে কাঠ ধরিয়ে দিয়ে আমি সাইডে বসে আছি, আর কি এখানে তো বসে নেই, বাইরে মাঝে মাঝে এসে রান্না করছি। ভাবছি আমি আর ঘরে নেবো না, তো আজকে দুপুরে রান্নাটা আমি বাইরেই করে নিচ্ছি।
তো বন্ধুরা অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি কিন্তু কাজ নিয়ে ভয় পাই না, কাজ আমি করতে পারি। কাজ করলে যে মানুষের কষ্ট হয় সেটা না, কাজ করার থেকে কষ্ট হচ্ছে আমার মনের। আমার যে কী কষ্ট হয় বন্ধুরা আমি কাউকে বলে বোঝাতে পারি না। অ্যাকচুয়ালি কী বন্ধুরা বলো তো, শান্তি বলে কোনো বস্তু আমার কাছে নেই জানো। আমার যে কতটা কষ্ট হয় শান্তিই খুঁজে পাই না, শান্তিটা কি করে থাকবে। এখন আমার কি মনে হয় জানো, এই মা বাবার সাপোর্ট আছে বলে বন্ধুরা আমি এতদিন বেঁচে আছি, না হলে কিন্তু বেঁচে থাকতাম না। এদিকে বন্ধুরা দেখো আম মাখা করেছিল আমার মা, বুঝলে, আমি রান্না করছি এদিকে আর এদিকে মা কিন্তু আম মাখা করেছিল। তা কত সুন্দর হয়েছে আম মাখাটা দেখো, আর এত ভালো লাগে আমার আম মাখা খেতে। তো আর এটা হচ্ছে আমাদের গাছের লাস্ট আম, তোমাদেরকে তো আমি বললাম সব আমগুলোকে পেরে ফেলেছি। আর তাই জন্য মাকে বললাম মা দুটো আম মাখা করো, তার জন্য মা দুটো আম মাখা করেছে, মাখা করে আমাকে ডাকছে খাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা খুব টেস্টি হয়েছে আম মাখা। আর আম মাখা খেতে কার না ভালো লাগে বলো।
তোমরাও কমেন্ট করে বলবে আম মাখা খেতে কার কার ভালো লাগে। আশা করি তো সবারই ভালো লাগবে।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে এখনও আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইজ পাশে থেকো। তো গাইজ ফাইনালি গাইজ ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।